আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তরু দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসু গাই এক তার গান এসু গাই এক গান এ সুগাই হ্যাঁ গান এ সুগাই হ্যাঁ গান অর দোষাতোক ধোরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম